জাপান হলো একটি সূর্য উৎসর দেশ, কারণ পৃথিবীর মধ্যে জাপানের সব থেকে সূর্য আগে ওঠে। এই জন্য সবাই জাপানকে সূর্য উৎসর দেশ বলে এবং জাপান অন্যান্য দেশের তুলনায় অনেকটাই উন্নত। জাপানে কাজের ভিসা খরচ। সবাই চায় যে জাপানে গিয়ে ভালো কোনো কাজ করতে, কিন্তু জাপানে যাওয়ার আগে আপনাকে অবশ্যই কাজের ভিসা করতে হবে। জাপানের ভিসা পাওয়া এখন অনেকটাই কঠিন। জাপানে প্রতি বছরে বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকে। বাংলাদেশ থেকে অনেক মানুষ আছে, তারা কাজের ভিসার জন্য আবেদন করে। আবার অনেকেই কাজের ভিসার খরচ সম্পর্কে জানতে চায়। বর্তমান সময়ে জাপানে কাজের ভিসা পেতে হলে আপনার খরচ হবে 9 থেকে 11 লক্ষ টাকা। এজেন্সির মাধ্যমে কাজের ভিসা করাতে অনেকটাই খরচ বেশি পড়ে। আপনার সব খরচ মিলিয়ে 11 লক্ষ টাকা হলে আপনি জাপানের কাজের ভিসা করতে পারেন। জাপানে ওয়ার্ক পারমিট ভিসা। অনেকে জাপান ওয়ার্ক পারমিট ভিসা খুঁজে থাকে। ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হলে আপনাকে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, তাহলে আপনি জাপান ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করতে পারবেন। অনেক মানুষ আছে, তারা জাপান ওয়ার্ক পারমিট ভিসা করতে কত টাকা খরচ হবে সে সম্পর্কে জানেন না। বাংলাদেশ থেকে কোনো এজেন্সির মাধ্যমে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসা করতে চান, তাহলে আপনার খরচ হবে 7 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা। এবং জাপান ওয়ার্ক পারমিট ভিসা সরকারি থেকেও পাওয়া যায়। আপনি যদি সরকারিভাবে জাপান ওয়ার্ক পারমিট ভিসা পান, তাহলে আপনার খরচ একেবারেই স্বল্প মূল্যেই হয়ে যাবে। শুধু অন্যান্য খরচের জন্য 1 লক্ষ টাকা হলেই চলবে। জাপানে জব ভিসা। প্রতি বছরে জাপান থেকে জব ভিসা সার্কুলার দিয়ে থাকে। বাংলাদেশের অনেক মানুষ আছে, তারা জাপান জব ভিসার জন্য আবেদন করে, কিন্তু আবেদন করার সময় কত টাকা খরচ হবে এবং বিভিন্ন তথ্য কি কি লাগবে সে সম্পর্কে জানে না। জাপান জব ভিসার আবেদন করতে হলে প্রথমে আপনাকে মাস্টার্স ডিগ্রি পাস করতে হবে। তারপর আপনার জাপানের ভাষা সম্পর্কে সম্পূর্ণ শিক্ষা থাকতে হবে। আপনি লাস্ট একটি পরীক্ষায় উত্তীর্ণ হলে তাহলে আপনি জব ভিসার জন্য আবেদন করতে পারবেন। সব কিছু ঠিক থাকলে আপনি কোনো এজেন্সির মাধ্যমে জব ভিসার জন্য আবেদন করতে পারবেন। জাপানি জব ভিসার জন্য আবেদন করতে হলে সর্বনিম্ন আপনার 6 থেকে 8 লক্ষ টাকা খরচ হবে, তাহলে আপনি জাপান জব ভিসা করতে পারবেন। জাপানে যেতে শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি জাপানে যেতে চান, অবশ্যই আপনাকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র প্রদান করতে হবে, কারণ পড়াশোনা ছাড়া কেউ এখন জাপানে প্রবেশ করতে পারে না। জাপানে যে কোনো ভিসার জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে। জাপানে সর্বনিম্ন বেতন কত? সবাই কোনো কাজে যাওয়ার আগে সেই কাজের বেতন সম্পর্কে জানতে চায়। আজকে আপনাদেরকে জানাবো জাপানের সর্বনিম্ন বেতন কত। বর্তমানে আপনি যদি জাপানে কোনো কাজের উদ্দেশ্যে যান, তাহলে আপনার সর্বনিম্ন বেতন 90,000 থেকে 1 লক্ষ টাকার উপরে হবে। আপনি যে কোনো বিষয় জাপানে কাজের উদ্দেশ্যে গেলে ওভারটাইম দিয়ে প্রায় 1 লক্ষ টাকার ওপরে বেতন পাবেন। জাপানে কিছু মানুষ তারা প্রতি মাসে 2 লক্ষ টাকা পর্যন্ত বেতন তুলে থাকে। জাপানে কোন কাজের চাহিদা বেশি?
আমরা সবাই জাপানের কোন কাজের চাহিদা বেশি সে সম্পর্কে জানতে চাই। এখন আপনাদেরকে জাপানের কোন কাজের চাহিদা বেশি সেই কাজের নামগুলো জানিয়ে দিব। Salesman, electrician, computer operator cleaning, security guard, construction, food packaging, hotel, food delivery ও কেয়ারিং ম্যান। জাপানে ভিসা আবেদনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে? আপনাকে ভিসা আবেদন করতে হলে প্রয়োজনীয় কিছু কাগজপত্র জমা দিতে হবে। এই কাগজপত্র ছাড়া আপনি কখনোই ভিসার জন্য আবেদন করতে পারবেন না। প্রথমত আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, কমপক্ষে 6 মাস মেয়াদি সম্পন্ন পাসপোর্ট, ভিসার আবেদন ফর্ম, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, নিজস্ব কাজের ওপর অভিজ্ঞতার সনদপত্র, জাপানি ভাষা শিক্ষার সনদপত্র, করোনার ভ্যাকসিনের সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট।